প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি নোয়াখালী লক্ষ্মীপুর মাইজদিতে রয়েছি বৃহৎ একটি নারকেলের গোডাউনে। দেখেন এখানে কি পরিমাণে নারকেলের কালেকশন। যারা ডাইরেক্ট বাগান মালিকদের কাছ থেকে, ডাইরেক্ট আড়ত মালিকদের কাছ থেকে কম দামে নারকেল পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে চলে এসেছি মেসার্স মিলন ব্রাদার্স এবং মিলন ট্রেডার্স নামে একটি নারকেলের পাইকারি আড়তে। দর্শক, মেসার্স মিলন ব্রাদার্স মূলত ডাইরেক্ট বাগান মালিকদের কাছ থেকে নারকেল গাছ থেকে সংগ্রহ করে চৌষট্টি জেলায় পাইকারি সাপ্লাই দিয়ে থাকে। কথা বাড়াবো না, চলুন এখানকার কর্তৃপক্ষ অর্থাৎ মিলন ব্রাদার্সের যে ওনার মিলন ভাইয়ের সাথে কথা বলি।
মিলন ভাই, এত নারকেল কোথায় যাবে ভাই?
এই নারকেলগুলো আমাদের তো সারা বাংলাদেশে যাচ্ছে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে যায়। দেখেন দর্শক, রয়েছি কোথায়? নারকেলের আড়তে, বাংলাদেশের সব থেকে বড় নারকেলের আড়ত। ভাই, এখানে কি কি ক্যাটাগরির নারকেল আছে আপনাদের কাছে?
আমাদের তিনটি ক্যাটাগরির নারকেল, একটা হচ্ছে আপনার এক দুই ক্যাটাগরি, হ্যাঁ এটা হচ্ছে আপনার এক দুই ক্যাটাগরি, ঠিক আছে।
এক দুই ক্যাটাগরি। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার এক এক দুই তিন ক্যাটাগরি, আর এটা হচ্ছে একদম ছোট যেটা আপনার কেট বলে থাকি সেটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তিনটা ক্যাটাগরি আছে।
ভাই, এত নারকেল কেউ যদি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারকেল নিয়ে ব্যবসা করতে চায়, আপনাদের সাথে যোগাযোগ করলে হবে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ সরাসরি যোগাযোগ, চৌষট্টি জেলায় কুরিয়ারের মারফতে পাঠাই এবং সরাসরি চলে এসে দেখে শুনে আপনি এখান থেকে সংগ্রহ করুন।
কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় পাঠান। আচ্ছা ভাই, একটু ক্যাটাগরি দেখান তো কোনটার কেমন দাম পড়বে।
আপনার বর্তমান রেট কিন্তু এটা কিন্তু কাঁচামাল উঠানামা করে, হ্যাঁ এটা বর্তমান রেট নিচ্ছি, যেটা হাই ক্যাটাগরি তিন কেজি আড়াই কেজি প্লাস হবে, এটা নিচ্ছি আমরা আপনার একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাই ক্যাটাগরি, সব থেকে বড়, এটা হচ্ছে একশো টাকা পার পিস।
হাই ক্যাটাগরি বড় পার পিস,
ওকে, সুলেও নিতে পারবে, সোলা সহও নিতে পারবে।
সেলা গোটা সেম রেট, সেম রেট।
ওকে, সেলা গোটা দুইটাই Same rate.
হ্যাঁ, আর যেটা আপনার মনে করেন এক দুই তিন ক্যাটাগরি হবে, এই ক্যাটাগরি এটা নিতে পারবে আপনার নব্বই টাকা পার পিস।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে নব্বই টাকা পার পিস, মানে সোলা এবং গোটা একই রেট।
জি গোটা সেম রেট, হ্যাঁ।
ওকে,
আর যেটা আপনার মনে করেন না যে ছয়শো সাতশো গ্রাম ওয়েট হবে, ছোট সাইজ, এটা নিতে পারবে সত্তর টাকা।
একটু ছোট সাইজ। ওকে, সত্তর টাকা।
জি বর্তমান রেট।
আচ্ছা দর্শক, রয়েছি মাইজদিতে আর মেসার্স মিলন ট্রেডার্সে। ভাইয়ের এই আড়ত থেকে যারা নারকেল পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, মিনিমাম অর্ডার দুইশো পিস। বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
ক্যাটাগরি আপনার এই ক্যাটাগরি একশো টাকা, এক দুই তিন ক্যাটাগরি যেটা, ওটা হচ্ছে আপনার নব্বই টাকা। আর যেটা আপনার ছোট ক্যাটাগরি হইব সাতশো থেকে আটশো গ্রাম হবে, এটা হবে সত্তর টাকা।
সত্তর টাকা। ডাইরেক্ট একেবারে পাইকারদের কাছ থেকে নারকেল পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই এই আড়ত মালিকের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেজ মিলন ব্রাদার্স, আরেকটা হচ্ছে মেসেজ মিলন ট্রেডার্স, দুটি প্রতিষ্ঠান।
আচ্ছা, মিসে মানে মেসার্স মিলন ব্রাদার্স আর মিলন ট্রেডার্স।
জি জি আমার নাম
ওকে, ভাই নাম হচ্ছে মিলন ভাই, ধন্যবাদ। আর চৌষট্টি জেলায় ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা পাইকারি সাপ্লাই দিয়ে থাকেন,
ট্রান্সপোর্ট, এখানে সকল প্রকার কুরিয়ান সার্ভিস আছে, সকল প্রকার কুরিয়ান সার্ভিস আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি দিয়ে থাকি।
ডেলিভারি দিয়ে থাকেন। ওকে প্রিয় দর্শক, স্ক্রিনে ভাইয়ার প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, ফোন নাম্বার সবই দেওয়া রয়েছে। যারা ব্যবসা করবেন, এক কথায় যাদের পুঁজি কম, অল্প পুঁজিতে একটি লাভজনক ব্যবসা করার কথা ভাবতেছেন, তারা অবশ্যই এই কোকোনাট বা এই নারকেলের বিজনেসটি করতে পারেন। কারণ ভাই নারকেল কিন্তু সব জেলায় হয় না, ঠিক আছে, কিছু কিছু জেলায় নারকেল ভালো হয়, আবার সব জেলার নারকেলের মানও ভালো না।
না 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 ভালো না। হ্যাঁ
সেক্ষেত্রে নোয়াখালী লক্ষ্মীপুরের নারকেল কিন্তু সারা বাংলাদেশে বিখ্যাত।
জি জি। আর আরেকটা বিষয় আমি আপনার বলি, এই নারকেলটা যদি আমার থেকে একশো টাকা আপনার কিনা পরে আপনার তিন টাকা চার টাকা কেরেন খরচ, আপনার একশো, এই নারকেলগুলো একশো পঞ্চাশ টাকা এইভাবে বিক্রি করা হয় খুচরা।
আচ্ছা, এভাবেই বিক্রি করা হয়।
এক এক নারকেল পিসে আপনার তিরিশ থেকে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত লাভ করে প্রফিট করে।
আচ্ছা,
যদি যাদের প্রয়োজন আমি মনে করি তারা সরাসরি এসেও নিতে পারবে অথবা কুরিয়ার সার্ভিসে নিয়েও ব্যবসা করতে পারবে। ক্যাটাগরি আপনার এই ক্যাটাগরি একশো টাকা, এক দুই তিন ক্যাটাগরি যেটা, ওটা হচ্ছে আপনার নব্বই টাকা। আর যেটা আপনার ছোট ক্যাটাগরি হবো সাতশো থেকে আটশো গ্রাম হবে, এটা হবে সত্তর টাকা প্রতি পিস।
সত্তর টাকা। আচ্ছা, বিশাল একটি আড়তে রয়েছি নোয়াখালীর মাইজদিতে, এবং এখানে কিন্তু দেখেন বিশাল একটি আড়ত। এইখানেই ভাইয়ের প্রায় এক লক্ষ পিসের স্টক রয়েছে। আসলে নারকেল গুনে তো শেষ করা যায় না।
আমার এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, অনেক টাইম আমি ব্যস্ততার কারণে যদি ফোন রিসিভ নাও করতে পারি আপনারা ইমো হোয়াটসঅ্যাপে লগ ইন করবেন। আর যারা আপনার উল্টা কমেন্ট না করি ভাই, আপনার যদি কোনো সমস্যা হয় আপনারা চলে আসবেন, সমাধান করে দিব।
তো যারা নারকেল নিয়ে ব্যবসা করতে চান চৌষট্টি জেলা থেকে কম দামে ডাইরেক্ট একেবারে পাইকারদের কাছ থেকে নারকেল পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই এই আড়ত মালিকের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসের্স মিলন ব্রাদার্স, আরেকটা হচ্ছে মেসের্স মিলন ট্রেডার্স, দুটি প্রতিষ্ঠান।
আচ্ছা, মিসে মানে মেসার্স মিলন ব্রাদার্স আর মিলন ট্রেডার্স।
জি।